আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘনিয়ে আসছে, আর মাত্র কয়েকদিন বাকি। আমি বর্তমান আছি হচ্ছে ধানমন্ডি ১৩ আসন শঙ্কর রোডে। তো চলুন আমরা দর্শকদের, ভোটারদের কাছ থেকে জানতে চাবো তারা নির্বাচন নিয়ে তাদের মতামত কি এবং তারা কি বলতে চায়। তো আমরা তাদের কাছ থেকে জানবো। এক্সকিউজ মি,
সরি?
নির্বাচন নিয়ে আপনার কি মতামত এবং আপনি নির্বাচনটাকে কি মনে করেন?
আমার কাছে মনে হয় যে এটা আসলে একটা প্রতিটা মানুষেরই গণতান্ত্রিক অধিকার। তো সবাই বেশ নির্বাচনটা নিয়ে এক্সাইটেড। তো দেখা যাক কে আসে অ্যান্ড জনগণ যাকে চাইবে সেই আসবে ক্ষমতায়।
ধন্যবাদ। তো আপনি জনগণ হিসাবে কাকে চাচ্ছেন?
এটা আসলে ভোট কেন্দ্রে যে আমি ডিসাইড করব আসলে আমি কাকে চাচ্ছি। এখনো টাইম আছে ১২ তারিখ পর্যন্ত চিন্তা করব। তারপরে হচ্ছে আমার ওপিনিয়নটা আমি ব্যালটেই দিব। Thank you.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আরেকজনের কাছ থেকে জানতে চাবো তাদের আপনার কাছে নির্বাচন নিয়ে আপনার কাছে কিছু মতামত জানতে চাচ্ছি গণতান্ত্রিক।
নির্বাচন বিষয় হলো, এর আগে অনেক নির্বাচন আমরা দেখেছি, কিন্তু এখন নির্বাচন, বর্তমান নির্বাচন যেভাবে হচ্ছে এটা খুব ভালো হচ্ছে এবং আমরা আশা করি খুব ভালো একজন মানুষের কাছে আমাদের দেশটা পরিচালনার জন্য যাক, আমরা এটাই যাচ্ছি। সে বিএনপি হোক আর জামাতি হোক আর যেই পার্টি হোক, একজন ভালো লোকের কাছে দেশটা যেন পরিচালনা করার জন্য যায়। নির্বাচন অবশ্য অনেক সুন্দর হচ্ছে, প্রশাসনিক দিক থেকে সব দিক থেকে সুন্দর। সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে, বিভিন্ন বাহিনী মোতায়েন করা হয়েছে, সেই দিক থেকেও আমাদের কাছে খুব ভালো লাগতেছে। আমরা স্বচ্ছন্দভাবে ভোট দিতে যেতে পারবো।
আচ্ছা, আপনি কাকে ভোট দিবেন?
আমি কাকে ভোট দেবো এটা পারবো না, তবে আমি একজন ভালো মানুষকে দেবো যাতে সে দেশটা ভালোভাবে চালায়।
আচ্ছা, নির্বাচন প্রার্থীর কাছে আপনি ঠিক কি আশা করেন?
আমি আশা করি সে দেশটা ভালোভাবে চালাবে। গরিব দুঃখী মেহনতি মানুষ আছে, কিছু দুর্নীতি আছে, এই দুর্নীতি যেন ভালোভাবে তারা ইয়া করে, শক্ত হাতে ইয়া করে, ব্যবস্থাপনা করে, এটাই ভালো। আমি তাদের কাছে আশা করি, সে যেই হোক, জামাত হোক আর বিএনপি হোক, আমি চাচ্ছি না আমি কার সাপোর্ট করি এটা আমি বলতে চাচ্ছি না, তবে সে ভালো যেন চালায়।
আচ্ছা,
ধন্যবাদ।
তো ইতিমধ্যে আমরা আরেকজন কাকে দেখতে পাচ্ছি। তো আপনার কাছে আমরা নির্বাচন নিয়ে জানতে চাচ্ছি, আপনার মতামত কি?
নির্বাচনে আমার মতামত, আমরা একটা দলীয় লোক আমি, বুঝছেন? আমি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে আছি। আমি ধানের শীষ ভালোবাসি। জিয়াউর রহমান আমার, আমি একজন মুক্তিযোদ্ধা, আমি জিয়াউর রহমানের সৈনিক। আমি ধানের শীষে ভোট দেব ইনশাল্লাহ। ধানের শীষ বিপুলভাবে জয় পাবে এই নির্বাচনে আশা করি। আল্লাহ যদি দেয়, আল্লাহর রহমতে আমি জানি যে ধানের শীষই পাস করবে ইনশাল্লাহ। আপনারও দোয়া রাখেন, আপনারাও চেষ্টা করেন আমার ধানের শীষে ভোট দেওয়ার জন্য।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন ভোটারদের মতামত। তারা যে দলীয়ই আসুক না কেন, তারা যেন দেশের জন্য ভালো কিছু করে এবং মানুষের সেবার কাজে নিয়োজিত থাকে। তো এই মুহূর্তে এখানেই আমরা শেষ করছি। ধন্যবাদ।